নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আজকে আমি করবো এই যে পাবদা মাছ। পাবদা মাছটা করবো। তো পাবদা মাছটা কি করে করি ভিডিওটা পুরো দেখবেন আর সঙ্গে থাকবেন। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। বন্ধুরা, আমি যে আজকে পাবদা মাছটা দিয়ে যাই করবো না কেন, আমি না মাছটা বেশি ভাজবো না, হালকা ভাজবো, আধা কাঁচা আধা পাকা মাছটা থাকবে। একবারের জন্যই রান্না করছি বন্ধুরা, এই জন্যই অল্প মাছ নিয়েছি। আর এদিকে আমি মাছটার জন্য এই যে টমেটো নিয়েছি, এটা একটু ঘষে নেব। আর একটুখানি আদা তেল, একটুখানি সাদা তেল ছিল তো ওইটা দিয়ে দিয়েছি। আমি এটাতে দেবো আদা, টমাটার আর এই দুই কোয়া রসুন নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে মাছ দিয়ে দেবো। আর বন্ধুরা, পাবদা মাছ তো ফোটে জানেন, অনেক চটচট করে ফোটে অনেকটা। আমি আদাটা ঘষে নিচ্ছি বন্ধুরা, এটুকুই দেবো আদা, এর বেশি দেবো না। আদা ঘষাটুকু এক সাইডে রেখে দেবো। এবার আমি টমাটোরটা ঘষে নেবো। মাছটা আমি উল্টে দেবো, যেহেতু মাছটা বেশি ভাজবো না। এই পাটটা হয়ে গেছে, এবার এই পাটটা দেখ হয়ে গেছে বন্ধুরা, রসুনটুকু ঘষা। আমি মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নেবো। এই এক পিস বন্ধুরা রুই মাছ নিয়েছি, আমার নাতিটা ও আবার খেতে পারে না, না ওর জন্য এই মাছটা ভাজবো। আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এই মাছটা আমার নাতির জন্য ভাজছি, এটা ভালো করে ভেজে তুলি।
বন্ধুরা, আমি এবার তরকারিটা বসাবো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরে, আদা রসুনটা দিয়ে দিলাম, সাথেই টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে দেবো নুন স্বাদ মতো বন্ধুরা, হলুদ দেবো পরিমাণ মতো, আর এদিকে জিরা পাউডার দিয়ে দেবো আর ধনে পাউডার, আর এদিকে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষাবো বন্ধুরা। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। এটা আমি করছি পাঁপদা মাছের তেল ঝাল। বন্ধুরা, তরকারিটা ফুটছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। আজকে বন্ধুরা রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল রামজির, আজকে এক বছর পুরো হলো। তো আমাদের এখানে আমাদের সোসাইটিতে নিচে প্রোগ্রাম আছে, তার জন্যই ওই গান টান চলছে। আমিও এখন যাবো রান্না টান্না করে ওখানে। তো আপনারাও সবার ঘরে আজকে রামজির জন্য একটা প্রদীপ জরুর জ্বালাবেন। বন্ধুরা, একটুখানি গরম মশলা কুটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। আমার পাঁপদা মাছের তেল ঝালটা প্রায় কমপ্লিটের দিকে, আর একটু ঝোলটা টানলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আমার এই যে পাঁপদা মাছের তেল ঝালটা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এদিকে আমার ভাতটাও হচ্ছে, তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।